গৌরগোবিন্দ কইল, ওই ই বেটা সুরমা নদী যায় নমাজ দি ফাড়ি দিল, এগু তো যে মুঠা জাদুঘর। খে খারে কথা খার কথা জাদুকর কইল, ও বেটাগুর চেহারা দেখতাম কিন্তু ডর করে বে, যে বেটাই সুরমা নদী যায় নমাজ বিছাইয়া পানি দিয়া আদান দিয়ে আমার বিল্ডিং ভাঙ্গি লিছে, চাইলে তো জ্বালাই নিব, আমারে দেখাইতে কিলা? বলে আপনারে আমি জাদুকরি হাফ বানাইলিমু। জাদুকরি কিতা করবো? বাক্সর ভিতরে আলাদা হইয়া আমাই যাবা, আর আমি শাহজালাল গিয়া নাচ দেখানির কথা কইয়া আর আপনারে নাচাইমু, আপনার মন ভরিয়া শাহজালাল দেখিয়া আইবা, আর আমি নাচাইয়া আপনার পয়সা লইয়া আইব। বলে রে বাবা বড় বালা, আন তোর বাক্স। জাদুগিরে বাক্স আনিয়া জাদু টুনা করিয়া আপনার শাহজালাল কিতা গৌর গোবিন্দরে কিতা বানাইছে, চকুর দান্দা কিতা বানাইছে, হাফ বানাইছে। শাহজালালর তিল্লার খান্দাত গিয়া কয় হাবুল রাজ দেখতাই নি দেখতাই নি। শাহজালালে মনি মজরত রহমতুল্লাহ আলাইহি লামিয়া আইসইন, আইয়া কইন তোর সাফ কইরে, বলে হুজুরও বাক্সর মাঝে আছে। বলে লামা লামাইছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি খড়ম পাও দি লামছইন, খড়ম পাও দি বাক্সর উপরে ওলা পাও তুলিয়া কইন, এ গৌর গোবিন্দ বারস না রে, কিতা দি দেখলা, কোন চোখ দি? মাথা সকলে চোখ বুঝো মুচনি আপনার বাড়ি বাড়ি চাও হলতা দেখলাই নি, খুব সবটা দেখলাইনি, গোলাপগঞ্জের গাওয়াঘাট দেখলাইনি, কেন সামলার চোখ মুজিল্লাই কিতা দি দেখো। ও অগুন নাম হইল আত্মার চোখ, অগুন নাম হইল আত্মার চোখ। এই চোখগুলা যদি আত্মারে মানুষ বানাইতে চাও, আল্লাহ তাআলা এখন সাতটা জিনিসের কসম খাইছেন। কয়টা? আমি কথা বাড়তি করি আনিয়া একবারে বাড়তি করি। আল্লাহ খান ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ কইল বান্দা, দুই পরি সূর্যের কসম খাইলাম রে। কোন সূর্য? আন্দাই নাই, ফর্সা সূর্য। পূর্ণিমার চান্দর কসম খাইলাম, যে সূর্যর খরে খইয়া খরে খরইয়া উঠে। পরিষ্কার দিনর কসম খাইলাম। বুঝুন যেন কয়টা? সূর্যর কসম, চান্দর কসম, পরিষ্কার মেঘলা দিনর নাই, কোন দিনর? পরিষ্কার দিনর কসম, আন্দায় নিজুম আন্দায় যাই তোর কসম।
ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা, আসমান বানাইবার বা বানানেওয়ালার কসম। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম খাইলাম, আসমানের কসম খাইলাম, দিনের কসম খাইলাম, রাত্রের কসম খাইলাম, চন্দ্রের কসম খাইলাম, সূর্যের কসম খাইলাম, খাইতে খাইতে তোর নফসের কসম খাইলাম, তোর মনেরও কসম খাইলাম। খাইয়া কইন কাদ আফলাহা মান যাক্কাহা, বন্দা দুনিয়াত কামিয়াব হইতে পারতাই নাই, দুনিয়া আখেরাতে যত সময় তোমার মন রে তুমি সাফ বানাইতে পারছো না, তোমার আত্মা তুমি পরিষ্কার করতে পারছো না। সত্তর হাজার মিশা মাতো, সত্তর হাজার বার তসবি বড়, আর একবার যদি মিশা মাতো তে খাম শেষ, মাতো না। একবার যদি গিবত করো তে তোবা করলেও তো খামাইতো নাই। খাহি কে শাবাদ দিলি চু আয়না দাহি চিজ বরুকুন আদরুন সিনা হিরস আমলো গজব দুরুগ গিবত বুখলো হাসদ রিয়া কিবির কিনা। ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এই আত্মারে যদি মানুষ বানাইতে চাও, আত্মা যদি মানুষ বানাইতে চাও, আত্মারে যদি কার্যকরী বানাইতে চাও, আত্মারে যদি শক্তিশালী বানাইতে চাও, তাইলে তোমার ভিতরে দশটা বেমার আছে, ওগুলো আগে সাফ করো। কয়টা বেমার? ক্যান্সারের রোগ ভিতরে তৈয়া ব্লাড ক্যান্সারও একশো সত্তর বালতি যদি বালা ইয়ো হারাও কিতা ব্লাড বালাটা খামাইব মাতো না। ঠিক এইভাবে আত্মার ভিতরে এই দশটা বেমার যার আছে, সত্তর বালতি তাজ্জু দ্বারাই দেও খামাইতো না, হজ উমরা ঢুকাইলাও খামাইতো নাই। আল্লামা রুমিয়া ফরমাইন, তোমার আত্মারে ফয়লা পরিষ্কার করো। এক নম্বর হইল হিরিস, এক নম্বর কিতা? লালস। দেখেন না নি বাংলাদেশের লালস মাথে না, লালসে কোন কিয়ামত কোথাইছে দেখছেন মাথো না। এক নম্বর হইল লালচ। এক টাকা হইলে দুই টাকা, এক হাজার হইলে দুই হাজার, দুই লাখ হইলে তিন লাখ, তিন লাখ হইলে এক কোটি, এক কোটি হইলে একশো, একশো হইলে হাজার, হাজার হইলে বেহিসাব। এটার নাম হইল লালচ। এই লোভ দুই জাত, একটা হইল বৈধ লোভ আর একটা অবৈধ লোভ। ও অবৈধ লোভ সম্পর্কে আমরা দেশের ভাষায় একটা কথা আছে, লুবে পাপ মাতো না, লুবে পাপ পাবে। আল্লামা রুমি এখন তোমার ভিতর তাকি লুভ নামক বস্তুটা সরাও।
লোভ কিতা করো মনে রাখুন জানো, এক নম্বর কিতা লোভ লাগছে। তোমার ঘরে বউ আছে, আর এক বেটার বউর ভাই চাও, লোভ না লোভ নাই? এক সেকেন্ড চাইছো, খালি ওলা চাইছো এক মিনিট, কয় মিনিট মাতো না, মজা লইছ ক মিনিট। হাসরের ময়দানও পঞ্চাশ হাজার বছর, ও এক মিনিটর মজা পঞ্চাশ হাজার বছরের জ্বলন্ত সীসা চকুত দিয়া সাজা। এই লোভে ওখান করলো বেটিটা তুমি বুকও করতে পারতাই না, সুন্দর বেটিটা কি চাইছো কোন নজরে কোন দৃষ্টিতে এক মিনিট চাইছো, এক মিনিটর মজা হল পয়লা কইসলাম পঞ্চাশ হাজার বছরের নবী এখন আল্লাহ জ্বলন্ত সীসা চকুর বাজে ডালিয়া ওলা বেট খাইয়া উপরে দি সাওয়াই লাইবা, পঞ্চাশ হাজার বছরের সাজা। এর লাগি লোভ অন্তরটা কিন্তু খারাপ। হিরস আমল গজব দুরুগ গিবত। দুই নম্বর হইল আমল। আমল হয় লম্বা আশা। কিতাবা ফুয়া বিয়া দিলাইছনি বলে না রে ভাই, একো কইনা হইনা তুকাইস। আমি তো একবারে আমরার ভাষায় বুঝাইবার চেষ্টা করি, কইনা হইনা তুকাইস। কদিন বাদে কি দাঁড়ো ওই রে ভাই বড় বালা এক বউ পাইছে বলি, তাইও তো এখন তিন চিল্লাত কইরা তো আদম লো এগু নাতিনসার মুখ দেখিলাই মাথাই না। কদিন বাদে কিতা খবর বলে রে ভাই আল্লাহ দিলে এক নাতি চান্দ লাখাই বলে ওখানে আইও না তিন চিল্লা বলে দূর যাই মোরে বা দৌল গোটা থোড়া আশা মাত্রা হইছে। ওখান যে সুন্দর করে মাথেরে ভাই খান্দা থাকি ভরবার জানে চায় না, ঠিক নি? ওগুর নাম আশা, ওগুর নাম।